জয় কৃষ্ণকালী মায়ের জয়। দীঘা থেকে আমার নূপুর মা এসেছিল, তার স্বপ্ন ছিল, মায়ের কাছে মনে মনে বলে গিয়েছিল মা যেন আমি একটা ফোর হুইলার কিনতে পারি, তা কিনতে পেরেছে। নূপুর মায়ের কালারটা খুব ভালো লেগেছে, আমার খুব পছন্দ হয়েছে, পুরো ব্ল্যাক কালারের। নূপুর মা অনেকবার এসছে, তার স্বপ্ন পূরণ হয়েছে, সে কিনতে পেরেছে।
সুদূর দীঘা থেকে এক ভক্ত মা পাড়ি দিয়েছেন তার নিজের নতুন গাড়ি নিয়ে। মঙ্গলা মায়ের মুখে শুনলেন, ভক্ত মা কৃষ্ণকালী মায়ের কাছে মনে মনে মানসিক করে গিয়েছিলেন যাতে সে একটা গাড়ি কিনতে পারে। আজ তার মনের স্বপ্ন পূরণ হয়েছে এবং সে মায়ের আশীর্বাদে একটি গাড়িও কিনে ফেলেছে। এবং তার মনস্কামনা একটাই ছিল যেন মঙ্গলা মায়ের হাত দিয়ে এই গাড়ির প্রথম পুজো হয়। তাই সুদূর দীঘা থেকে সে গাড়ি নিয়ে এসেছে বর্ধমানে কৃষ্ণকালী মায়ের একমাত্র পূজারিণী মঙ্গলা মায়ের হাতে তার নতুন গাড়িটি পুজো করার জন্য। মা কিন্তু তন্ত্রমন্ত্র কিছুই জানে না, মনের ভক্তিতে এবং শুধুমাত্র কৃষ্ণকালী মাকে ডেকে স্মরণ করেই মা আজ পুজো সম্পন্ন করলো। সকলে কত খুশি দেখুন। আপনারাও সবাই আসুন না মায়ের কাছে, যে যা মনস্কামনা করেন দেখছেন তো সমস্ত কিছুই পূর্ণ হয়ে যায়। আপনারাও বা পিছিয়ে থাকবেন কেন? আপনাদের কোনো সমস্যা থাকলে তা মাকে এসে জানান, মনে মনে মাকে ভক্তি ভরে ডাকুন, মা যে অন্তর্যামী। শুনে নিন মঙ্গলা মা আরও কি বলছে, কিভাবে মনের ভক্তি দিয়ে পুজো করলে ভগবান সন্তুষ্ট হয় সেগুলো জানলেন তো? আসুন না একবার মায়ের মুখখানা দর্শন করে যাবেন। প্রথম কৃষ্ণকালী মাকে এই দীঘা থেকে আসা মাই নুপুর দিয়েছিল, তার জন্য মঙ্গলা মা তাকে ভালোবেসে নুপুর মা বলে ডাকে এবং সে তার ইচ্ছা যে মায়ের হাতে এই গাড়ি প্রথম পুজো হোক, তাই হলো। মা ভিতরে প্রথম প্রবেশ করে বসলেন এবং পুজো দিলেন। শুনে নিন মায়ের মুখে।
এদিকে মা।
দারুণ হয়েছে। দেখো, স্বপ্ন ছিল, স্বপ্ন পূরণ হলো। ও এসে ও বলেছিল মায়ের কাছে পুজো দেবো, তাই নিয়ে এসেছে। তাই আমি এতদূর গাড়ি ঢোকেনি, এখানে পর্যন্ত আমি এসেছি। নূপুর মা আমাকে খুব ভালোবাসে, আমি জানি। তাহলে সবাই ভালো থাক, সুস্থ থাক। জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয়।